আন্দোলনে ব্যর্থরা নির্বাচনে জয়ী হতে পারে না বললেন প্রধানমন্ত্রী। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা। আগামী সপ্তাহে সংসদের সংরক্ষিত আসনে ভোটের তফসিল, মার্চ থেকে উপজেলা নির্বাচন। গ্যাটকো দুর্নীতি মামলায় খালেদাকে আদালতে হাজির করতে হবে, পরোয়ানা জারি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ। আন্দোলনে যারা ব্যর্থ হয় নির্বাচনে তারা জয়ী হতে পারে না উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপির সহিংস আন্দোলনের জবাব জনগণ ভোটের মাধ্যমে দিয়েছে। রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার কারণে বিএনপি জামাত জোট আমলে দেশ পিছিয়ে গিয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে শোচনীয় পরাজয়ের পর বাধ্য হয়ে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেয় পাকিস্তানি শাসক গোষ্ঠী। বিজয়ের চব্বিশ দিন পর বাহাত্তর সালের দশ জানুয়ারি স্বাধীন মাতৃভূমিতে পা রাখেন বঙ্গবন্ধু। ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে আওয়ামী লীগের এই আলোচনা সভায় যোগ দেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধান অতিথির বক্তব্যে দেশ ও জাতির জন্য বঙ্গবন্ধুর অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী। ভুল ও সহিংস রাজনীতির কারণে নির্বাচনে বিএনপির ভরাডুবি হয়েছে বলে উল্লেখ করেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আন্দোলন যাদের ব্যর্থ হয় নির্বাচনে তারা কখনো জয়ী হতে পারে না, এটা বাস্তব। আর সেটা প্রমাণ হয়েছে দু হাজার আঠারো সালের নির্বাচনে। এই নির্বাচনে বিএনপির ব্যর্থতার কারণটা কি সেটা আমি বিএনপিকে বলবো, তাদেরই ভেবে দেখতে হবে।
শেখ হাসিনা বলেন, বিএনপি জোট রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার কারণে দেশ পিছিয়ে গিয়েছিল।
দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মানি লন্ডারিং, এতিমের অর্থ আত্মসাৎ করা, অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করা, এটা যাদের নীতি, তারা জেতার আশা কিভাবে করে? বাংলাদেশের মানুষ কখনোই তা মেনে নেয়নি, মেনে নেবে না, নিতে পারে না।
অর্থনীতি ও দেশের অগ্রগতিতে আওয়ামী লীগের বিকল্প নেই বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
মাত্র দশ বছরের মধ্যে যদি বাংলাদেশকে সেই স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ হিসেবে আমরা উন্নত করতে পারি, তাহলে অতীতে যারা এই আঠাশ বছর ক্ষমতা ছিল তারা কেন পারে নাই?
এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তার কারণ একটাই, তারা স্বাধীনতার বিশ্বাস করেনি, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেনি।
সরকার জনগণের প্রত্যাশার মর্যাদা রাখবে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই বিশ্বাসের মর্যাদা দিয়ে বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
এর আগে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ধানমন্ডিতে জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেই মানুষের কল্যাণে কাজ করবে আওয়ামী লীগ। ইবনে নূর শাওনের রিপোর্ট।
বঙ্গবন্ধুর সাতচল্লিশতম ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সকালে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাধীনতার মহান স্থপতির প্রতি শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এরপর আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানায়। পরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করে না, জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে।
বঙ্গবন্ধু স্বাধীনতা চাননি একথা যাদের নেতারা বলেন, তারা বঙ্গবন্ধুর প্রতি তাদের বিন্দুমাত্র কোনো শ্রদ্ধা আছে এটা আমরা মনে করি না, মনে করার কোনো কারণও নেই। জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, আন্দোলনেও প্রত্যাখ্যান করেছে, নির্বাচনেও প্রত্যাখ্যান করেছে। এখন তারা কি আন্দোলন করবে, কি কর্মসূচি দেবে, এটা তাদের ব্যাপার।
মাটি ও মানুষের কাছে থেকে তাদের সেবা করাই সরকারের মূল লক্ষ্য বলেও জানান ওবায়দুল কাদের।
তাতে আমাদের কোনো মাথা ব্যথাই।
বিজয়ের পর পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্ত হন বঙ্গবন্ধু। লন্ডন হয়ে উনিশশো বাহাত্তর সালের এই দিনে রক্তস্নাত বাংলার মাটিতে পা রাখেন স্বাধীনতা সংগ্রামের মহানায়ক শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়েই পূর্ণতা পায় বাঙালির স্বাধীনতা। ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
আগামী সপ্তাহে জাতীয় সংসদের সংরক্ষিত আসনে নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এছাড়া মার্চের প্রথম সপ্তাহ থেকে ধাপে ধাপে সারা দেশে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন শুরু হবে। এপ্রিল থেকে শুরু হবে প্রবাসীদের ভোটার করার কার্যক্রম। দুপুরে কমিশন সচিবালয়ে এসব তথ্য জানান ইসি সচিব হেলাল উদ্দিন আহমেদ। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
নির্বাচন কমিশন সচিবালয়ে সংরক্ষিত নারী আসনের নির্বাচন ও উপজেলা নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের সাথে কথা বলেন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ।
তিনি জানান, আগামী সপ্তাহেই সংরক্ষিত আসনের তফসিল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাপ্ত আসনের আনুপাতিক হারে আওয়ামী লীগ পাবে তেতাল্লিশ আসন, জাতীয় পার্টি, ঐক্যফ্রন্ট ও অন্যান্য দল পাবে বাকি সাতটি আসন।
আগামী সপ্তাহের আমরা কমিশন সভা, মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে একটি কমিশন সভা হবে। ওই কমিশন সভায় আমাদের সচিবালয়ের পক্ষ থেকে আমাদের এই প্রস্তাবটা আমরা উপস্থাপন করব। ওখান ওখানে অনুমোদন পেলে আমরা যাবতীয় কার্যক্রম শুরু করব।
মার্চের প্রথম সপ্তাহে উপজেলা নির্বাচন শুরু হবে বলে জানান ইসি সচিব।
এপ্রিলে এসএসসি পরীক্ষা এবং মে মাসের শেষের দিকে রমজান শুরু হবে। সব কিছু মাথায় রেখে আমরা মার্চের প্রথম সপ্তাহে থেকে ধাপে ধাপে এই উপজেলা নির্বাচন করার পরিকল্পনা আমাদের আছে।
প্রবাসীদের ভোটার করার বিষয়ে কথা বলেন ইসি সচিব। বলেন, আগামী এপ্রিল মাস থেকে কার্যক্রম শুরু হবে। প্রথমে পাইলট প্রকল্প হিসেবে সিঙ্গাপুরে যেসব বাংলাদেশি থাকেন তাদেরকে ভোটার করা হবে। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
গ্যাটকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগার থেকে আদালতে হাজির করতে পরোয়ানা জারি করেছেন আদালত। রাজধানীর বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক আবু সৈয়দ দিলজার এই আদেশ দেন। এর আগে খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবীরা চার্জ গঠনের জন্য সময়ের আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে দুদকের আইনজীবী মোশাররফ হোসেন কাজল সময় আবেদনের বিরোধিতা করেন। মামলা স্থগিতের আদেশ শেষ হয়ে যাওয়া এবং উচ্চ আদালত ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে নির্দেশ দেয় চার্জ গঠন করার কথা বলেন তিনি। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক চার্জ গঠন ও প্রোডাকশন ওয়ারেন্ট জারির জন্য ষোলোই জানুয়ারি দিন ধার্য করেন। নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। রাজধানী ও আশপাশের এলাকায় ফের পোশাক শ্রমিকদের বিক্ষোভ, ত্রিপক্ষীয় বৈঠকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস। সংকট নয়, সংলাপের মাধ্যমে জাতীয় সরকার গঠনের আহ্বান ডক্টর কামালের। আবার আমন্ত্রণ রাত নটার একুশে সংবাদে। রাজধানী সহ বিভিন্ন স্থানে আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে তৈরি পোশাক শ্রমিকরা। দ্রুত বেতন কাঠামোর অসঙ্গতি দূর করা সহ দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। বিস্তারিত আহমেদ বাবুর রিপোর্টে।
সরকার ঘোষিত বেতন কাঠামোর অসঙ্গতি দূর করার দাবিতে পঞ্চম দিনের মতো রাজধানীর মিরপুরের কয়েকটি পোশাক কারখানার শ্রমিকরা বিক্ষোভ করে। দ্রুত দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রমিকরা।
আগের বেতনের মতোই আমরা বেতন পাই, ঠিক আছে, সেটা এটাই কোনো বেতন বাড়ানো বলে না।
একটা বেতন বৃদ্ধি করেছে, কিন্তু মালিকরা সেই বেতন আমাদের দিতে চাচ্ছে না।
আমরা তিন দিন মালিককে সময় দিছি, কিন্তু আমাদের মালিক কোনো সমাধান করতেছে না।
মিরপুর শেওড়াপাড়ায় ইয়ুথ গার্মেন্টস ভাঙচুর করে বিক্ষোভকারীরা।
কালশীতে স্ট্যান্ডার্ড গ্রুপের শ্রমিকরা রাস্তায় নামলে ব্যবস্থাপনা পরিচালক ও প্রশাসনের আশ্বাসে তারা কাজে ফিরে যায়।
দিবে, সরকার যে পে স্কেল দিবে সেই পে স্কেলকে আমাকে হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট করতে হবে। আর আমি করতে না পারি তাহলে ফ্যাক্টরি আমাকে চালানোর দরকার নেই।
সম্মিলিতভাবে আমরা একটা সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি করতে পেরেছি।
আমরা আজকের মতো ঘরে ফিরতেছি। আগামীতে আমরা সবাই কে কি বলে তার উপরে ডিফেন্স করবে যে ডিউটি আমাদের হবে কি হবে না।
যা সরকার দিব তা এক টাকা হইলে বেশি দিব, তো আমরা মাইনেই তো নিলাম। শনিবারে তো ডিউটি করতে বললো।
এদিকে বেতন কাঠামোর অসঙ্গতি দূর করার দাবিতে আশুলিয়ায় মাঠে নামে কয়েকটি গার্মেন্টসের শ্রমিকরা। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জামগড়ায় কয়েকটি কারখানা বন্ধ ঘোষণা করে মালিকপক্ষ। এছাড়া গাজীপুরের চন্দনা চৌরাস্তায় বিক্ষোভ ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। বিশটি কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। আহমদ বাবু, ekushey television, ঢাকা।
এক মাসের মধ্যে পোশাক শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম সচিব আফরোজা খান। শিগগিরই শ্রমিকদের বেতন কাঠামোর অসঙ্গতি দূর করারও আশ্বাস দিয়েছেন তিনি। সন্ধ্যায় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সভাকক্ষে আয়োজিত বৈঠকে এসব কথা জানান সচিব। বৈঠকে এফবিসিসিআই সভাপতি শফিউল ইসলাম মহিউদ্দিন, বিজিএমই এর সভাপতি সিদ্দিকুর রহমান সহ কমিটির অন্য সদস্যরা বৈঠকে উপস্থিত ছিলেন। এদিকে শ্রমিকদের বেতন স্কেল সমস্যার সমাধানে রোববার আবারও বৈঠকে বসবে মালিক, শ্রমিক ও সরকার গঠিত কমিটির সদস্যরা। সংকট সৃষ্টি না করে জাতীয় সংলাপের মাধ্যমে জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দলের উদ্যোগে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় তিনি আরো বলেন, জাতির জনক দেশে ফিরে না আসলে স্বাধীনতা আংশিক অর্জিত হতো। ডক্টর কামাল বলেন, ত্রিশে ডিসেম্বর নির্বাচনের নামে চালাকি করা হয়েছে। রাজনৈতিক সংকট সমাধানে সংলাপের বিকল্প নয় বলেও মনে করেন তিনি।
বছরের প্রথম দিকে সংকট সৃষ্টি না করে যেসব করে ফেলেছে বলেন, এগুলো কোনোটাই মানে এখন থাকবে না। একটা সবার সঙ্গে জাতীয় সংলাপ আমি মনে করি সবচেয়ে ভালো পথ। সংলাপের মধ্যে দিয়ে সিদ্ধান্তগুলো নেওয়া হোক কিভাবে আমরা সংবিধানকে মেনে নির্বাচন করে নির্বাচিত সরকার সংসদ গঠন করব।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি।
জয়পুরহাটে আগাম জাতের আলু তোলা শুরু হয়েছে। রোগবালাই কম হয় এবার ফলনও হয়েছে বেশ ভালো, আর ন্যায্য দাম পেয়ে খুশি কৃষকরা। আলুর ক্ষেতে সবুজের সমারোহ, ভালো আবহাওয়ার কারণে এবার বাম্পার ফলন হয়েছে। এরই মধ্যে আগাম জাতের এই ফলন তোলার কাজ শুরু করেছেন কৃষকরা। বিঘা প্রতি খরচ হয়েছে নয় থেকে দশ হাজার টাকা। উৎপাদন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ আলু। জাত ভেদে প্রতি মণ বিক্রি করে পাওয়া যাচ্ছে পাঁচ থেকে সাতশো টাকা। চলতি বছর জেলায় প্রায় চল্লিশ হাজার হেক্টর জমিতে এই সবজি চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাত চাষ হয়েছে দুই হাজার পঞ্চাশ হেক্টর জমিতে। একদিন বিরতি দিয়ে আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল এর খেলা। প্রথম ম্যাচেই মুখোমুখি হবে টেবিলের শীর্ষ দুই দল ঢাকা ও রংপুর। মিরপুরে ম্যাচটি শুরু হবে দুপুর দুইটায়। অপর ম্যাচে সন্ধ্যা সাতটায় কুমিল্লা লড়বে রাজশাহীর বিপক্ষে। বিস্তারিত আবু হুরায়রা তামিমের রিপোর্টে।
দুর্দান্ত প্রতাপে এগিয়ে চলছে ঢাকা ডায়নামাইটস। টানা বড় দুই জয়ে চার পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থানে সাকিব আল হাসানের দল। জয়ের এ ধারা ধরে রাখতে রংপুরের বিপক্ষে জয় ভিন্ন কিছুই ভাবছে না তারা। চিটাগং ভাইকিংসের বিপক্ষে হার দিয়েই বিপিএল শুরু করে বর্তমান চ্যাম্পিয়ন মাশরাফি বিন মুর্তজার রংপুর রাইডার্স। এরপর খুলনা টাইটান্সকে হারিয়ে ঘুরে দাঁড়ায় রংপুর। তৃতীয় ম্যাচে কুমিল্লাকে হারিয়ে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসে বর্তমান চ্যাম্পিয়নরা। পারফরম্যান্সের এ ধারাবাহিকতা অব্যাহত রাখতে চায় রংপুর রাইডার্স। দিনের দ্বিতীয় ম্যাচে এগিয়ে যাওয়ার লড়াইয়ে মাঠে নামবে কুমিল্লা ও রাজশাহী। উভয় দলই দুইটি করে ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে স্টেভেন স্মিথের কুমিল্লা, আর ষষ্ঠ স্থানে আছে মিরাজের রাজশাহী। শিরোপা লড়াইয়ের দাবি জোরালো করতে জয়ের বিকল্প কিছুই ভাবছে না দল দুটি। বিপিএলের গ্যালারিতে দর্শক খরা দূর করতে ম্যাচের সময় পিছিয়েছে আয়োজকরা। আবু হুরায়রা তামিম, ekushey television, Dhaka.
আর এরই সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। আন্দোলনে ব্যর্থরা নির্বাচনে জয়ী হতে পারে না বললেন প্রধানমন্ত্রী। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা। আগামী সপ্তাহে সংসদের সংরক্ষিত আসনে ভোটের তফসিল, মার্চ থেকে উপজেলা নির্বাচন। গ্যাটকো দুর্নীতি মামলায় খালেদাকে আদালতে হাজির করতে হবে, পরোয়ানা জারি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।